হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, সকালে ঘুম থেকে উঠে দেখছি গাছের মধ্যে টিয়া পাখি এসে এসে দেখছি কামরাঙ্গা খাচ্ছে। দেখো প্রায় আসে, একটা না দুটো আসে। তা দুটো আমি তো একটাই দেখতে পাচ্ছি, আর একটা হয়তো ভেতরে আছে। কেন দুটো জোড়াই সবসময় আসে, প্রত্যেক বছরই এরা আসে, এসে কামরাঙ্গা খায়। তা ভাবলাম আজকের আমি এটা তোমাদেরকে শেয়ার করি। তারপরে দেখো কালকে সারা রাত যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, গলির জলটা তো পুরোই শুকিয়ে গেছিলো, কিন্তু আবার ভরে গেল বৃষ্টি। দেখো এই প্রথম মনে হয় ভাদ্র মাসে রান্না পুজো দু একদিন আগে এতটাই বৃষ্টি হলো পরিমাণে, হয়ে পুরো চারিদিকে জল জমে গেল। নইলে কোনো বছরই কিন্তু তো হয় না যে রান্না পুজোর আগে এত বৃষ্টি হয় না, কিন্তু কিন্তু লোকে যে কাঠপালা কী করে শুকাবে ভগবান ছাড়া কেউ জানে না। বলো বন্ধুরা, যারা কাঠে রান্না করে, আমার বাড়িতেও কাঠে রান্না হয়। আর এই প্লাস্টিকটা দিয়ে রেখেছিলাম যাতে ঝাপটা না ঢোকে। তারপর এইদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখ এখানে ভাত ফুটছে আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি।
কাজ বাজ তো সারা হয়ে গেল, ঠাকুরকে সেবাও দিয়ে দিয়েছি। আর মাথাটা রাজরাইন, ঘরে থাকলে তো আমার একদিন ভালো লাগে না। চলো বিছানাটাকে পরিষ্কার করে নিই, পরমশাও কাজে বেরিয়ে গেল। বিছানাটা পরিষ্কার করবো, ছেলেকে খেতে দেবো, আমি খাবো, তারপরে মানে ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবো কি এখনো ঘর বাড়ি আমি পরিষ্কার করিনি। দেখো ভাদ্র মাস শেষ হতে যায়, তাই এগুলো সব কেচে রেখেছি, ঝুল টুল ঝেড়ে কেচে নিয়েছি, কিন্তু এটাকে পাতবো। আজকে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, নিয়েছি রুটি, কালকের রুটি ছিল, আর এখানে আজকে সবজির তরকারি করেছি, মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি, চচ্চড়ি নিয়েছি। আর ছেলেকে এখানে দিয়ে দিয়েছি দুধ। আর দুধের মধ্যে ও যেহেতু বাদাম কলা টলা খেতে চায় না একদমই, ওই জন্য বাদাম কলা দুধ দিয়ে একেবারে পেস্ট করে দিয়েছি, ওইটাই ওকে দিয়েছি খেতে। তাই দেখো না কীরকম করছে, ভাল লাগছে না, মা তুমি কেন এরকম দিয়েছো। আর আমি তো এখানে খাবার নিয়ে বসে পড়ে গেছি।
রাজা সুকুমার রায়। কেউ কি জানো সদাই কেন বোমনগরের রাজা?
ছেলে পড়ছে, ভাবলাম আমি শোকেসগুলো পরিষ্কার করে নিই। দেখো এই ফটোটা আমি আর বর গেছিলাম বকখালি, ছেলেকে বাপের বাড়িতে রেখে আমি আর বর গেছিলাম বকখালিতে। সে সেই ফটোটা এই যে শোকেসের মধ্যে রেখে দিয়েছি। আর চলো এগুলোকে পরিষ্কার করে নিই, শোকেস টোকেসগুলো কী অবস্থা। ছেলে শোকেসের ওপরটাও দেখো বন্ধুরা পুরো মানে জঞ্জাল হয়ে জম জমে আছে। চলো এগুলো তারপরে দেখো শোকেসের এগুলোকে সব নামিয়ে একে একে নামিয়ে নিচ্ছি, নিয়ে এই যে পরিষ্কার করব আমি শোকেসের এগুলোকে মুছে মাছে।
ওই চুপ, কিসের ট্যাপুকা।
আর আগে তো বন্ধুরা ভাদ্র মাসে আমি অনেক কিছুই কাজ করতাম, মানে ঘর থেকে ঘরের ভেতর থেকে টেবিল টেবিল সব বের করে ভালো করে ধোয়া মোছা করে সব কিছু পরিষ্কার করতাম, কিন্তু এখন আর ভালো লাগে না সত্যি কথা। তারপরে ঘরের মেঝেতে সাবান গুঁড়ো দিয়ে কসবাইট দিয়ে মেঝেগুলোকে পরিষ্কার পরিষ্কার করতাম, কিন্তু এখন আর সত্যি পেরে উঠি না। আর স্কুলে স্কুলে যাই তো আর ভালোও লাগে না। আর যে আমার ছেলে ছোটোবেলার ফটোটা দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে দেখো আমরা প্রথম গেছিলাম পুরীতে, সেই ফটোটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, বাঁধানো হয়নি, এমনি ফটো রেখে দিয়েছি। তারপর ওপর থেকেও সব কিছু নামিয়ে নিলাম। এইটা হচ্ছে আমার ছেলে স্কুলে ফোরে পড়তো, তখনকার প্রথম হয়েছিল ফার্স্ট প্রাইজ, আর এটা হচ্ছে সেকেন্ড, ফাইভে পড়তো, না না ওটা থ্রির আর এটা ফোরে, ফাইভে পড়তো সেই প্রাইজগুলো। আর এই ছোটো ছোটো পুতুলগুলো হচ্ছে আমার ছেলের ছোটোবেলায় জন্মদিনে পাশাপাশি সবাইকে বলতাম, তখন এই যে পুতুলগুলোকে দিয়েছিল। আর একটা ব্যাপার কি জানো বন্ধুরা, একটা বড় পুতুল আছে, আমার ছেলে যখন পাঁচ বছরের জন্মদিন করি, তাই স্কুলের বান্ধবীদের সব বলেছিলাম, তাই বান্ধবী এসেছিলো, তা আসতে ওই বান্ধবীটা ওই বড় পুতুলটা নিয়ে এসেছিলো, এই যে বড় পুতুলটা নিয়ে এসেছিলো। নিয়ে আসতে ওকে বলছে, এই আমার জন্য গাড়ি আনিসনি কেন রে, আমার জন্য পুতুল নিয়ে এসেছিস, আমি কি মেয়ে পুতুল নিয়ে খেলবো? তাকে পুরো মুখের ওপরে বলে দিয়েছিলো। ও ছোটোবেলা থেকেই খেলনার প্রতি ওর খুব আগ্রহ, যে বাবা জামা কাপড় টাপড় না ওইসব কিছু না, ওর খেলনা খেলনা মানে খেলনার জিনিস পেলে ও খুব খুশি। ও এখনও পর্যন্ত এতটাই বড় হয়ে গেছে, খেলনা দেখলে খুব খুশি হয়ে যায়। আর ও পুতুল দিয়ে এসে বলছে, এই আমি কি মেয়ে, তুই আমার জন্য পুতুল নিয়ে এসেছিস, এই রকম, বুঝলে। তারপর এগুলো সব ভালো করে মুছে টুছে সুন্দর করে আবার শোকেসে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো মানে দু তিন মাস অন্তর অন্তর সব বের করে মুছি, ধুলো ভর্তি হয়ে যায় আর পেরে উঠি না। সত্যি কথা বলতে স্কুলে যাই, সংসারের বাসি কাজবাজ থাকে, ছেলেকে দেখাশোনা, এগুলো করতে করতেই আমার সারাদিন কেটে যায়, কি বলবো।
দেখো এই জায়গাটাকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর খাটে দেখো পুরো দোকান হয়ে আছে। চলো এগুলো এবার এইখানটায় পরিষ্কার করে নেবো। ভিডিওটা কিন্তু দেখো দেখো বন্ধুরা, স্কিপ না করে।
দেখো গাইস আমি পড়ছি।
আর এই ওপরটাই পরিষ্কার করা আমার হয়ে গেছে, এই ওপরটাই পরিষ্কার হয়ে গেছে, আর এইটা পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো পরিষ্কার করবো, দেখতে দেখো ভিডিওটা স্কিপ না।
শোকেসগুলো পরিষ্কার করে ভালো একটু ঘরে রুম স্প্রে দিয়ে দিই, তাই একটু রুম স্প্রে দিয়ে দিচ্ছি দেখো। তারপরে দিদি হঠাৎ করে
দিদি হঠাৎ করে ফোন করে বললো চ একটু সোনারপুর দিয়ে ঘুরে আসি। তা আমি রেডি হয়ে যাচ্ছি, আর ছেলেও এখানে পুরো রেডি। ছেলেকে নিয়ে যাব না, ছেলেকে দিদির বাড়িতে রেখে যাবো, দিদির শাশুড়ি মা আছে ওনার কাছে রেখে যাবো। দিয়ে আমি আর দিদি বেরোবো। চলো রেডি হয়ে নি, জামাটা পরে নিয়েছি, মাথাটা আঁচড়ে নিয়েছি, চলো।
আর ওগুলো তো পরে। আমি কুটুসকে বললাম, কুটুস তুই একটা নে।
তারপরে দিদি জোর করে ডেকে নিয়ে গেলো, চ আমাদের বাড়িতে খেয়ে আসবে। তাই বলে না বাড়িতে রান্না করা আছে। দিদি বলছে না না তুই চ, আমি খিচুড়ি করেছি আর ইলিশ মাছ ভাজা করেছি। দেখো বেশ গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, কান্না খেতে ভালো লাগে। দিদি যখনই বললো মনটাই মনে হলো না যাই, দিদি ডাকছি এত করে, নইলে আবার দিদি রাগ করবে। দিদির বাড়িতে দেখো এই যে ইলিশ মাছ ভাজা দিদি করেছে, তারপরে আইসক্রিম নিয়ে গেছিলাম আমি, সবাই মিলে এখন বসে।
স্টিল বডিস দেখি না, দেখ বলে যাচ্ছে। এটা দিদুনকে ডেকে নিয়ে যা।